2026 সালে প্রথম আনুষ্ঠানিকভাবে সূচনা হলো গড়বেতা বইমেলার। বইপ্রেমী মানুষদের জন্য এক নতুন আনন্দের বার্তা নিয়ে শুরু হলো এই বইমেলা। নানা প্রকাশনার বই, নতুন লেখকের সৃষ্টি এবং পাঠকদের ভিড়ে জমে উঠেছে গোটা মেলা প্রাঙ্গণ। বইমেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর থেকে শুরু হবে, ভবিষ্যতে প্রতি বছর নিয়মিতভাবে গড়বেতা বইমেলার আয়োজন করা হবে। এই উদ্যোগ গড়বেতার সাংস্কৃতিক পরিবেশকে আরো সমৃদ্ধ করবে বলে আশা আয়োজকদের। মেলা ঘিরে খুশি সাধারণ মানুষও। অনেকেই বলছেন, এই ধরনের বইমেলা নতুন প্রজন্মকে বইমুখী করবে এবং পড়ার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে। সব মিলিয়ে গড়বেতা বইমেলা শুধু বই কেনাবেচার জায়গা নয়, বরং এটি হয়ে উঠেছে জ্ঞান, সংস্কৃতি ও মননের এক মিলন ক্ষেত্র। গড়বেতা থেকে বাবু সাহেব দিগারের রিপোর্ট, Peace News Bangla.
বাবু, আপনার নামটা একটু বলবেন?
শান্তনু দে।
আর এই বই মেলায় আপনি কোন পদে আছেন?
আমি এবং কাশীনাথ শাহ যুগ্ম সম্পাদক, আমাদের শ্যামল কাকু শ্যামল মহাপাত্র মহাশয় আমাদের সভাপতি। আমরা গড়বেতার বইপ্রেমী মানুষ, সাংস্কৃতিক চেতনা সম্পন্ন সমস্ত মানুষকে, তিনি যে রঙে যে বর্ণে যে মতেরই হন না কেন, সবাইকে আমরা একত্রিত করে গড়বেতা মেলাটা করছি। আমাদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে গড়বেতাতে বইমেলা কখনো হয়নি, আমরা গড়বেতা বইমেলাটা চালু করবো। এমন নয় যে এবছর প্রথম এবছর শেষ, আমরা গড়বেতা বইমেলা প্রতি বছর করতে চাই। এবছর প্রথম বর্ষ আমরা উদ্যোগ নেওয়ার পরে অনেক মানুষকে পাশে পেয়েছি গড়বেতার, যারা চান যে বইমেলা হোক, সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এই গড়বেতা বইমেলা প্রথম বছর আজকে শুভ সূচনা হলো। সকালবেলায় 9টার সময় একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা গড়বেতা শহর পরিক্রমা করেছি। বই পড়ুন, বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন, এই স্লোগানকে সামনে রেখে। তারপরে
তো এখন আপনারা এই বই মেলাটা অনুষ্ঠিত করলেন, এটা কিভাবে আপনাদের মনে আসলো বা কি ভেবে করলেন?
না, আমরা দীর্ঘদিনই চেয়েছি যে গড়বেতায় বইমেলা নেই, বইমেলা করার ভাবনা অনেকদিনই। আমরা বিভিন্ন সময় আমরা কলকাতা বইমেলা, জেলা বইমেলায় যাই এবং আমরা প্রত্যেকেই যারা আমরা আছি, আমি নিজে যেমন গড়বেতা লাইব্রেরি পরিচালনা সমিতির সদস্য, শ্যামল কাকু আছেন, দীর্ঘদিন আমরা এইসবের সঙ্গে যুক্ত। সেই থেকে এই দীর্ঘদিনের ভাবনা হয়তো সাকার করতে করতে এতগুলো বছর লেগে গেল, এই বছর প্রথম।
যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি এলাকাবাসীকে বা আপনারা এলাকাবাসীকে এত সুন্দর একটা বইমেলা উপহার দিতে সক্ষম হয়েছেন। তো ব্যাপার যেটা হচ্ছে, এখন আরেকজন ব্যক্তিত্ব এখানে আছেন, উনিও আপনাদের সামনে এই বইমেলাকে কেন্দ্র করে কিছু কথা বলবেন। উনিও আমাদের এলাকার বিশিষ্ট একজন ব্যক্তি, তো উনার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব। স্যার, আপনার নামটা একটু বলবেন?
শ্যামল মহাপাত্র।
আপনি কর্মসূত্রে কি করেন?
আমি এখানে সিনিয়র অ্যাডভোকেট।
তো আইনজীবী মানে বুঝতে পারছেন, যিনি আইনটাও বুঝেন এবং সমাজটাকেও ভালোভাবে বুঝতে পারেন। তো এইসব ব্যক্তিত্ব আছে বলেই হয়তো এত সুন্দর বইমেলা বিশেষ করে এই এলাকার মানুষ উপহার পেল। তো আগামীতে আরো প্রত্যেকটা বছর হবে এই আশা প্রত্যাশা আমরা রেখে কিছু কথা শুনতে চাই।
গড়বেতা অত্যন্ত ঐতিহ্যপূর্ণ জায়গা। এই গড়বেতাতে আমরা গর্ব করি গড়বেতাকে নিয়ে। গড়বেতার মাটিতে আমাদের মা সর্বমঙ্গলা আছেন, গড়বেতার অধিষ্ঠাত্রী দেবী। আর আপনারা যেহেতু এখানে এসেছেন, প্রথমে স্বাগত জানাই। গড়বেতার একটা ইতিহাস কি জানেন? আমাদের দুঃখ আমরা করতে পারিনি। 1842 থেকে 45 স্বাধীন, যখন ভারতবর্ষ স্বাধীন হয়নি, গড়বেতা তখন সাব ডিভিশন ছিল, মহকুমা ছিল। তারপর নীল চাষের সময় মেদিনীপুর জমিদারি কোম্পানি অত্যাচার করার জন্য এই সাব ডিভিশনটা তুলে দিল, তারা চলে গেল ঘাটাল। এই ঘাটাল হয়ে গেল, আমরা কিন্তু সেই তিমিরেই পড়ে আছি। 1999 সাল থেকে চেষ্টা করছি এই গড়বেতা সাব ডিভিশন করার। আর বইমেলা অনেকদিন থেকে চেষ্টা করছিলাম। তারপরে এই দুটি ভাই, মানে আমার ভাই বই হচ্ছে, হ্যাঁ, এই কি বলে শান্তনু, কাশী, এরা খুব দক্ষ ছেলে এবং খুব জেদি ছেলে, যেটা করে ভালো করে, সেই দিয়ে আরম্ভ করেছি। তবে সবারই শুভেচ্ছা পেয়েছি এবং আপনাদের সবারই শুভেচ্ছা যদি পাই, আমরা এটা কন্টিনিউ করব। বাচ্চা বাচ্চা ছেলেরা যে মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, একমাত্র ওষুধ হচ্ছে বই পড়া। বইয়ে যদি আমরা তাদেরকে বোঝাতে পারি বই পড়া, কোনো সভ্য দেশই পুস্তক ছাড়া, বই ছাড়া বড় হতে পারে না। এখন বাচ্চা বাচ্চা ছেলেরা ছোট থেকে মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, বই পড়াতে হবে, বই দেখাতে হবে, এই স্বপ্ন নিয়ে নেমেছি। তবে গড়বেতার মানুষের মাথার আশীর্বাদের হাত আমাদের মাথার উপর যদি থাকে, আমরা নিশ্চয়ই চালিয়ে যাবো।
অসংখ্য ধন্যবাদ। আপনি দর্শকদের জানাবেন।
আমি সুব্রত নিয়োগী, পেশাগতভাবে একজন শিক্ষক। এই মেলার সাথে আমি যুক্ত প্রথম থেকেই। আসলে বইমেলা বলতে আমরা সেই কলকাতা বইমেলা এরকম বা সাম্প্রতিককালের মেদিনীপুর বইমেলা এগুলোই ভেবে থাকি। তবুও আমাদের গড়বেতার মতো জায়গায় একটা উদ্যোগ নেওয়া হয়েছে একটা বইমেলার। আজকে বর্তমান সময়কালে বই এবং ছাত্রছাত্রী পাঠকদের মধ্যে একটা দূরত্ব হয়ে যাচ্ছে বলে আমার মনে হয়। তবু মানুষ বইকে ভালোবাসুক, তাদের পছন্দ মতো বই কিনুক, আরো বেশি এখানে সমাগম হোক, বইয়ের প্রতি আকর্ষণ বাড়ুক, আমাদের গড়বেতার যে এই বই মেলা কেন্দ্রিক একটা মিলন মেলায় পরিণত হোক, এটুকু কামনা করি আমি।
ধন্যবাদ স্যার। আপনার।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।